নমস্কার বন্ধুরা, পিহু প্রিয়া কিচেনে স্বাগত। সহজ উপায়ে কীভাবে আপনারা তালের পাল্প বা রস বের করতে পারেন আর তারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আমি তিনটি বড় সাইজের বেশ তাল নিয়ে নিয়েছি। প্রথমেই তালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার, কেননা গাছ থেকে যখন তালগুলো পড়ে তখন কিন্তু এর গায়ে অনেকটাই মাটি বা কাদা লেগে থাকে। এবার তালের উপরে যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটাকে খুব ভালো করে খুলে নিতে হবে। যদি তাল নরম হয় তাহলে কিন্তু এটা ইজিলি খুলে যায়, আর তা নাহলে বেশ অনেকটাই কিন্তু জোর লাগিয়ে এই ঢাকনাগুলোকে খুলতে হয়। সবগুলো তালেরই আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন এর থেকে খোসা ছাড়ানোর পালা। তো প্রথমেই আপনারা তিনটি যেহেতু তালের আটি থাকে তাই সেই আটিগুলো থেকে এভাবে ছাড়িয়ে নেবেন, আর তারপর খোসাগুলোকে হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে গোটা তালের থেকেও খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। খুব ইজিলি কিন্তু তালের এই উপরের কালো খোসাটা ছাড়িয়ে যায়, আর যদি শক্ত হয় তাহলে কিন্তু অবশ্যই একটু অসুবিধা হতে পারে। তো জোর লাগিয়েই তখন এই কাজটাকে করে নিতে হবে। দেখুন হয়ে গেল খোসা ছাড়ানো। এবার আপনাকে এই দুটো তালের আটি একসঙ্গে ধরে কিন্তু এটাকে একটু পিটিয়ে নিতে হবে যদি শক্ত হয়, আর যদি শক্ত না হয় তাহলে পিটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ইজিলি কিন্তু তালের পাল্প আপনারা বের করতে পারবেন, কিন্তু যদি শক্ত হয় তাহলে অবশ্যই এরকম একটু দুটো আটি ধরে খুব ভালো করে একটু পিটিয়ে নিতে হবে। এবার অল্প পরিমাণ জল দেওয়ার পালা। তো হালকা হাতে একটুখানি জল দিয়ে ঠিক এভাবে করে মেখে নিতে হবে, তাহলে পাল্পগুলো কিন্তু ইজিলি বেরিয়ে আসবে। অনেক সময় পাল্প কিন্তু অনেকটাই শক্ত হলে বের হতে চায় না, আর তখন ঝামেলায় পড়তে হয়। অনেকটা তাল আটির গায়েই লেগে থাকে আর সেগুলো কিন্তু বের হয় না। তাই এভাবে করে হালকা একটু জল দিয়ে খুব ভালো করে মেখে নেবেন, আর তারপর এরকম একটু সরু সাইডওয়ালা থালার সাহায্যে ইজিলি এরকম ঘষা দিলে কিন্তু তালের পাল্প বেরিয়ে আসবে। হ্যাঁ, হয়তো এভাবে দু একটা আঁশ থেকে যেতে পারে, কিন্তু বিশ্বাস করুন এভাবে একটুও কিন্তু কোনো রকম তাল আটির গায়ে লেগে থাকবে না। দেখতেই পাচ্ছেন কত সহজে তালের পাল্প বেরিয়ে আসছে। হালকা একটু ঘষা দিলেই কিন্তু, যেহেতু সাইডটা সরু থালার তাই এটা থেকে ইজিলি বেরিয়ে আসে। আপনারা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত ঝুড়ি বা যে কোনো পাত্রের সাহায্যেও আপনারা এই তালের পাল্পটা বের করে নিতে পারেন। তো এটাই সব থেকে সহজ উপায়। তো আপনাদেরকে প্রথমেই সহজ উপায়টা দেখিয়ে দিলাম। ঝুড়ির সাহায্যে বা ছিদ্রযুক্ত যে কোনো পাত্রের সাহায্যেও হয়। দেখুন এটা থেকে একটু দেরি বেশি লাগবে, আর যদি আপনারা এরকম সাইডে সরুওয়ালা থালার সাহায্যে করেন তাহলে কিন্তু ইজিলি বেরিয়ে যাবে। এবার তালের পাল্পগুলো বের করার পরে এগুলো একটু ছেঁকে নিতে হবে, কেননা আঁশযুক্ত যেহেতু পড়েছে থালা দিয়ে বের করার জন্য, তাই এখানে একটি ছাঁকনির সাহায্যে তালের পাল্পগুলোকে একটু ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর দেখতেই পাবেন কত সুন্দর মোলায়েম তালের পাল্প কিন্তু রেডি। এই তালের পাল্পটা আপনারা জাল করে প্রায় 1 মাস পর্যন্ত রেখে খেতে পারেন। দেখুন কত সুন্দর মোলায়েম তালের পাল্প তৈরি হয়ে গেল। এটাকে বেশি জাল করার প্রয়োজনও নেই, দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় গাঢ়ভাবেই কিন্তু তালের পাল্পটা বের করে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর একটা লাইক করে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।